হরে কৃষ্ণ। তো আজকে আমরা আলোচনা করব তুলসী সম্পর্কে বিধিনিষেধগুলো কি কি, এগুলো সম্পর্কে আলোচনা করা হবে। তো সকালে সূর্যোদয়ের আগে কিংবা সন্ধ্যায় সূর্যাস্তের পরে এবং দ্বাদশী তিথিতে কখনো তুলসীপত্র চয়ন বা তুলসীপত্র ছেঁড়া যাবে না। আগের কিংবা সকালে তোলা তুলসীপত্র শুকিয়েও গেলেও তা শ্রীবিগ্রহ অর্চনায় ব্যবহার করা চলে। যদি শুকিয়েও যায় তারপরও কোনো সমস্যা নেই, তা বিগ্রহের চরণে বা পূজা অর্চনায় ব্যবহার করা যাবে। সকল ভক্তের উচিত কয়েকটি তুলসী গাছ রাখা। বাড়ির মধ্যে কয়েকটি তুলসী গাছ রাখতে হবে। একটি দিয়ে হবে, কিন্তু তারপরও দু তিনটি থাকলে ভালো। তবে খুব সতর্কতার সাথে এগুলোর যত্ন নিতে হবে, কারণ তুলসী কৃষ্ণ প্রেয়সী। তুলসী গাছগুলো এমন জায়গায় রাখতে হবে যাতে মানুষ অথবা পশু তার উপর দিয়ে হেঁটে যেতে না পারে, তাকে দুমড়ে মুচড়ে দিতে না পারে। মঞ্জুরিগুলো কচি সময় যখন কচি হয় বা ছোট ছোট থাকে, তখন হাত দিয়ে বা নখ দিয়ে নয়, ভেঙে দিলে গাছটি অত্যন্ত সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। অর্থাৎ নখ দিয়ে নয়, এটাকে হাত দিয়ে সুন্দর করে আস্তে করে একটু ভেঙে দিলে তাতেই হয়ে যাবে। শ্রীমতী তুলসী দেবী যাতে কখনো কোনো প্রকার ব্যথা না পায় বা তার কোনো ব্যথার সৃষ্টি না হয়, সে বিষয়ে বিশেষভাবে আমাদের যত্নবান হতে হবে। ডান হাত দিয়ে তার পত্র চয়নের সময় বাঁ হাত দিয়ে শাখাটিকে ধরে রাখতে হয় যাতে সেটি ভেঙে না যায়। খুবই সাবধানের সহিত, যত্নের সহিত আমাদের তুলসীপত্র চয়ন করতে হবে, তাকে সম্মানের সাথে। তুলসীপত্র চয়নের শেষে ক্ষমা প্রার্থনা করতে হয়। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে সেই মন্ত্রগুলো, ওই মন্ত্রগুলো বলে বা কেউ যদি মন্ত্র নাও পারেন তারপরেও হাত জোর করে সাধারণ বাক্যে আপনারা বলবেন যে হে তুলসী দেবী, হে বৃন্দা দেবী, আমি শ্রী রাধা গোবিন্দের জন্য, তার পুজোর জন্য তোমার পত্র চয়ন করলাম বা পত্র নিলাম বা ছিঁড়লাম, এতে যদি তুমি কোনো কষ্ট পেয়ে থাকো আমাকে ক্ষমা করে দাও। এভাবে বললেও হবে। শুধুমাত্র বিষ্ণুতত্ত্ব শ্রী বিগ্রহসমূহ ও চিত্রপটসমূহের প্রতি তুলসী চরণে নিবেদন করা যায়। এমনকি রাধারানী অথবা গুরু অথবা বৈষ্ণবের চরণে তুলসী নিবেদন করা যায় না। আমরা গুরুদেবের হাতে দেব এবং রাধারানীর বুকে এবং অথবা হাতেও দিতে পারি তুলসীপত্র। শুধু ভগবান শ্রীকৃষ্ণের চরণে গৌরাঙ্গ মহাপ্রভু, জগন্নাথ দেব, তারপর বলদেব, পঞ্চতত্ত্বের মধ্যে সবাইকে দেওয়া যাবে না। পঞ্চতত্ত্বের মধ্যে শুধু গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু এবং নিত্যানন্দ প্রভুর সাথে যিনি, তাকে দেওয়া যাবে। এরপর নৃসিংহদেবকে আমরা দিতে পারি চরণে। এই পর্যন্তই। এরপর ভগবানকে ভোগ নিবেদনের সময় প্রত্যেক সামগ্রীতে একটি করে তুলসী পাতা বা মঞ্জুরি দিতে হয়, কারণ এর আগেই বলা হয়েছে যে তুলসী মহারানী হচ্ছে কৃষ্ণের প্রেয়সী। তুলসী পত্র ছাড়া ভগবানের ভোগ নিবেদন করা যায় না। তো এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আপনাদের আমন্ত্রণ রইল। হরে কৃষ্ণ।